করবো করতে শেষ করবো আজকে। এত গরম ছাদে, বাপরে বাপ কি অবস্থা।
তো দেখো সব নাইটি জামা কাপড় সব মেলে দিয়েছি, আর এই যে আচারটা এখানে রোদে।
Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো এই দেখো সকাল রান্না থেকেই স্টার্ট করলাম আমার ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভীষণ ভালো আছি। তো এই দেখো সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। তো তানিয়া যাবে স্কুলে, তোমার দাদাভাই যাবে ডিউটি। তো সেই জন্য তো রেগুলার যেটা কাজ আমার প্রথমেই, সবার প্রথমে যে কাজটা আমার, তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে রান্না শুরু করে দিয়েছি। তো আজকে আমি বানাবো ঢ্যাঁড়সের তরকারি। তো চিংড়ি মাছ দিয়ে একটু ঢ্যাঁড়সের তরকারি বানাবো, ডাল আর একটু ডিম ভেজে দেবো, তোমার দাদাভাইটা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সকাল সকাল বেশি রান্না করতে ভালো লাগে না, আর কি বলতো হাবড়ি জাবড়ি তো গরমের সময় কিছু খাওয়াই যায় না, এত প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে যে বেশি কিছু রান্নাও করতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে না। তো সেই জন্য এই যে একটা তরকারি ভাত করব। তো দেখো এখানে চিংড়ি মাছটা ভেজে রেখেছি। তো কী বলতো গরমের সময় চিংড়ি মাছটাও খাওয়া উচিত নয়, কিন্তু তোমার দাদাভাই এনে ফেলেছে, তো সেই জন্য ভাবলাম তো চিংড়ি মাছটা করে নিই। আর আরও অনেক কিছু মাছ এনেছিল, তো আরেকটা মাছ এনেছিল, তো কী বলে নদীর যে ওই চাঁদা মাছ বলে না ওইগুলো, তো সেইগুলো দেখলাম যে ভালো না মাছগুলো, তো অল্প রান্না করেছিলাম আর ভাবলাম যে ওই যে মাছগুলো আছে তো ওই মাছগুলো খাওয়াই যাবে না, ফেলে দিতে হবে। মাছটা একটু মানে দোকানদার ঠকিয়ে দিয়েছে আর কি। তোমার দাদাভাই তো জানো খুবই বোকা মানুষ, তো যা যে যা বোঝে মানে বলে সেটাই বুঝে নেয়। তো সেই মাছটা ও কিনে নিয়ে চলে এসছে। তো এসে বেছে ধুয়ে মানে মাছটা যে নরম হয়ে গেছে সেটা না, কিন্তু মাছটা একটু পচা পচা গন্ধ, তো মানে জপিয়ে দিয়ে দিয়েছে আর কি। ও যে যে যা বলবে অমনি নিয়ে চলে আসবে। আমি আবার একটু বকাবকি করলাম। তো এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে ঢেঁড়সের তরকারি, ওই যে ডাল আর এই যে ভাত। তো তোমার দাদা ভাইয়ের জন্য আগে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, টিফিন বক্সটা। আর তানিয়াকেও খাইয়ে দিতে হবে, চুল বেঁধে দিতে হবে। তো আগে টিফিনটা গুছিয়ে একেবারে সঙ্গী হাতটা ধুয়ে নেব, নিয়ে তারপরে মেয়েকে চুল বেঁধে দেবো, খাইয়ে দেবো। তো সকাল থেকে কী বলতো এই কাজগুলো সেরে নিতে পারলে আমার সারাদিনের একদম ছুটি হয়ে যায়। তো এই কাজ কাজগুলো সেরে নিলে তারপরে আমি ঘর মুছবো, বাসন মাজবো, বিছানা কাঁথা গুছিয়ে নেবো, স্নানে যাব, তারপরে পুজো দেবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো এই দেখো তোমার দাদা ভাইকে আপাতত আমি খাবার গুছিয়ে দিচ্ছি। আর ওদিকে তানিয়া রেডি হচ্ছে, তোমার দাদা ভাইও স্নানে গেছে, স্নান থেকে এসে একেবারে রেডি সেডি হয়ে তো বেরিয়ে যাবে। তো দুজনে সারাদিন কেউ থাকে না। তানিয়া যায় স্কুলে, তো নটা থেকে একেবারে সেই আসে বিকাল চারটে। তোমার দাদা ভাই যায় মানে সকাল নটা সাড়ে নটায় বেরাবে, নটার সময় বেরাবে, আসবে সেই একেবারে বাড়িতে ঢুকবে পাক্কা সাড়ে এগারোটায়। তো অনেকটা দূরেই তো মানে কি বলে আগে যে কাজটা করতো আমাদের এখানে কাছাকাছি ছিল সেই কোম্পানিটা, তো সেই কোম্পানিটা এখন দূরে চলে গেছে। তো সেই জন্যই হচ্ছে যত সমস্যা। তো সেই জন্য যাওয়া আসা মানে যাওয়া আসাতেই অনেকটা সময় খেয়ে যায় আর কি রাস্তায়। তো এত দূর হলে তো যাওয়া আসায় সময় তো খাবে, এদিকে গাড়ি ভাড়াও চলে যায় অনেক। তো যাই হোক, কিছু করার নেই, করতে হবে। তো যেখানে চলে গেছে সেখানেই কাজে যাচ্ছে এখন। তো তোমার দাদাভাইয়ের এই যে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, তো গুছানো হয়ে গেলে তারপরে তানিয়ার খাবার মানে কি বলবো খাইয়ে দেবো আর রেডি করে দেবো। তো এই দেখো এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডালটা কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করিনি, এমনি পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়েছি। তো যেরমভাবে মুগের ডাল করা হয় তো সেইভাবেই করেছি। তো এরকমভাবে করলেও কিন্তু বেশ ভালোই লাগে। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দাও। তো যাই হোক, আমি এইভাবেই ডালটা করেছি, প্লেন সিম্পল। আর একটু এখানে কিন্তু দু চারটে দানা মানে চিনি ফেলে দিলে, চিনি ফেললে খুব ভালো লাগে। মুগের ডালের মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে না। তো তোমার দাদাভাইকে বলছি, তো ডালটা অল্পই করেছি ঘন ঘন, তো বলছে আর একটু ঘন হলে ভালো হতো। কিন্তু কী বলতো, নিয়ে যেতে সুবিধা হবে, কিন্তু খেতে গেলে ভালো লাগবে না বেশি ঘন। আর এই দেখো মেয়ে বসে পড়েছে, জলটা রেডি করছে। তো তোমার দাদাভাই হচ্ছে গ্লুকন-ডি এনে দিয়েছিল, তো একটা মধ্যে মানে বোতলের মধ্যে হচ্ছে গ্লুকন-ডি নিচ্ছে আর একটা বোতলে ও প্লেন জল নিচ্ছে। তো দেখো বন্ধুরা, আর ভিডিও করা হয়নি, তানিয়া রেডি হয়ে ওকে খাইয়ে দিলাম, ও বেরিয়ে গেছে। তারপরে তোমার দাদাভাই বেরাচ্ছে। আর এই দেখো এখানে যে কালো কাগজ মানে কাপড়টা দেখতে পাচ্ছ ঝুলছে, তো ওখানে আমি বিছানায় বসে রিলস বানাই, তো সেই জন্য এই কাপড়টা এখানটাই থাকে। তো যাই হোক, কিছু মনে করো না। তো সব কাজ শেষ, এবার আমি আমার নিজের কাজ করতে হবে। তো ঘরে ঘরটা পরিষ্কার করে একটু মুছে নেব। আর এই বালতির মধ্যে হচ্ছে জলের বোতল ভরা আছে। তো বালতির মধ্যে হচ্ছে তানিয়া কালকে বিকালবেলা স্কুল থেকে এসে ওই বোতলের মানে বালতি নিয়ে গেছিলো, বোতল বালতি করে তো ভরে নিয়ে এসে বালতির মধ্যেই আছে। কি বলতো, চারিদিকে ছড়া ছড়াছড়ি হবে, তাই জন্য বালতির মধ্যেই গুছানো আছে। তো এই দেখো ছাদে চলে এসেছি। ছাদে এত প্রচণ্ড রোদ্দুর, তো সে ভিডিও আর করা হয়নি, কারণ ভিডিও করবো যে ফোনটা অন করেছি এত রোদ্দুর তাপ, মানে আমার ফোনটা হ্যাং করছে। তো সেই জন্য আমি আর অতটা দেখালাম না, পুরো সব কাজ মিটিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দেখো এবার আমি নিচে যাচ্ছি। এত পরিমাণে গরম যে উপরে আমি থাকতেই পারছি না, আর খালি পায়ে আমি উঠেছি ছাদে। বাপরে বাপ, যেন সেই লেফট রাইট লেফট রাইট করছি। তো এই দেখো আমিও নিচে চলে এসেছি ছাদ থেকে। নিচে নেমে এসে আমি এই দেখো কি করেছি, দেখো দু লিটারের বোতল নিয়েছি আর এই যে গ্লুকন-ডিটা গুলে নিচ্ছি। তো এই দুটো মানে দু লিটারের বোতলটা আমি শেষ করবো আর কি। এরকম দুটো বোতল কিন্তু শেষ করলে ভালো হয় আর কি, চার লিটার তাহলে হয়ে যায় দু লিটার করে। তো অত তো জল খাওয়াই যায় না, তবুও খা খেতে পারি না বলে শুধু জল খেলে আবার দেখবে আতকার উঠবে, মানে বমি বমি পাবে। কিন্তু এমনি তার সঙ্গে একটু গ্লুকন-ডি দাও বা একটু বাতাসা ফেলে দাও, দেখবে সেই জলটা খেতে ভালো লাগে। তো দেখো আমি এখানে একটু গ্লুকন-ডি দিয়ে দিচ্ছি। তো বোতলটা বিছানায় তুলে রাখবো, কারণ আমি যেখানে বসবো সেখানে থাকলে হাতের কাছে থাকলে না খাওয়া হবে, কিন্তু অন্য জায়গায় থাকলে খাব খাচ্ছি খাচ্ছি করে আর খাওয়াই হবে না। যেখানে বসবে তুমি, যেখানে দাঁড়াবে সেখানে নিয়ে রাখলে বোতলটা, তাহলে কী হবে বলো তো, টাইমে টাইমে জলটা খাওয়া হয়। তো অবশ্যই কিন্তু এত গরম পড়েছে বন্ধুরা, তোমরা কিন্তু সবাই একটু বেশি করে জল খাবে আর খুবই সিম্পল খাবার খাবে, মাছের ঝোল হালকা পাতলা সবসময় খাওয়ার চেষ্টা করবে, কারণ এই গরমেতে মানুষের কিন্তু অনেকেরই শরীর খারাপ হচ্ছে, আমাশা হচ্ছে, পেটের ব্যথা হচ্ছে। যাই হোক, তো আমাদের এখানে সব হচ্ছে তো অনেকেরই, তাই বললাম। তো গরমে কিন্তু জলটা অবশ্যই বেশি করে খাওয়া দরকার। তো এই দেখো বন্ধুরা, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। তানিয়া কী করেছে বলো তো, স্কুল থেকে দুটো ডিম নিয়ে এসেছিলো। তো ডিমটা কী করব, তাই জন্য টমেটো পেঁয়াজ দিয়ে দিয়ে এরকম একটু ডিমের কারি করে দিচ্ছি। আর ওবেলার তরকারি আছে, তো তোমার দাদাভাইকে কটা রুটি করে দেবো আর আমার ভাত। তো আমি আর তানিয়া ভাত খাবো আর তোমার দাদাভাই খাবে রুটি। তো এই জন্য ডিমের কারি করে দিচ্ছি। তো ডিমটা ফ্রিজে রাখা ছিল, তো যদি না আমি ফ্রিজটা খুলতাম আর ভুলেই যেতাম, রান্নাও হতো না, ডিমটা আবার দুদিন পরে ফেলে দিতাম, বুঝতে পেরেছো? তো এক হাতে ফোন আর এক হাতে এই যে তরকারি তুলছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই খুব ভালোবেসে আমার পাশে থেকো বন্ধুরা। তো এই দেখো তানিয়া বসে আছে, তো পড়তে গিয়েছিল, পড়ে এসে এখন কটা বেজে গেছে দেখো, সাড়ে এগারোটা বাজে। তোমার দাদাভাই কিন্তু এখনও বাড়িতে ঢোকেনি, তো এসছে, রাস্তায় আছে। তো চলো আজকের আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।